Rekha Patra, রেখা পাত্রের ফুল বদল কি এখন সময়ের অপেক্ষা? কে সেই রেখা পাত্র মনে আছে? বসিরহাট সন্দেশখালির রেখা পাত্র, যিনি শেখ শাহজাহান তার বাড়িতে যখন ইডি যায়, ইডির ওপরে হামলা হয়, শেখ শাহজাহানকে ধরতে নয়, ইনফ্যাক্ট তার বাড়িতে তল্লাশি চালাতেই গিয়েছিল ইডি, কিন্তু তার উপরে এই ইডি আধিকারিকদের উপরে হামলা চালানো হয়। এরপরে পরে সন্দেশখালিতে শোনা যায় যে শেখ শাহজাহান নাকি মহিলাদেরকে প্রতি রাতে এক একটা বাড়ি থেকে মহিলাদের ডেকে প্রতি রাতে তিনি পিঠে বানাতে বলতেন। তো এরপরে শেখ শাহজাহান তার দলবলের বিরুদ্ধে যৌন হেনস্থা সহ একাধিক অভিযোগ, ধর্ষণ ধর্ষণ বিভিন্ন অভিযোগ দেওয়া হয়। আর এক্ষেত্রে প্রতিবাদী মুখ হিসেবে উঠে আসেন রেখা পাত্র। পরবর্তীতে তিনি বিজেপিতে যোগদান করেন এবং এই রেখা পাত্রকে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করে শক্তি স্বরূপা বলে আখ্যা দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী তার রাজনৈতিক গুরু রেখা পাত্র তিনি নিজে বলেছিলেন। কিন্তু সেই রেখা পাত্র কি এবার তাহলে ফুল বদল করতে চলেছেন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে? কেন এমনটা বলছি? দেখুন, আর প্রায় এক বছর পরেই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন, রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে আগে প্রচুর দলবদল হবে, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যেমন আমরা দেখলাম জন বার্লা, তার কিছুদিন আগে তাপসী মণ্ডল, এই কিছুদিন আগে বসিরহাটে প্রায় হাজার জন সিপিএম বিজেপি কর্মী তারা চলে এলেন। আবার কেউ কেউ তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গিয়েছে কালীগঞ্জে। তো তারপর কংগ্রেস থেকে শঙ্কর মালাকার তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তো এরকম দলবদল শুরু হবে, মানে হয়ে গিয়েছে আর কি। আর অমিত শাহ কিংবা প্রধানমন্ত্রী তারা এ রাজ্যে আসছেন, নির্বাচনী প্রচার এক প্রকার শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার থেকে। আজকে শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন সন্দেশখালিতে একটা শ্রদ্ধাঞ্জলি সভা টভা করবার জন্য। যদিও সেই সভা নিয়েও বিতর্ক হয়, তিনি নাকি নিখোঁজ একজন ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে আসেন। যদিও তার স্ত্রী বলছেন যে তার স্বামী বেঁচে আছেন না মরে গেছেন তিনি জানেন না। তিনি এখনও তার স্বামী জীবিত আছে ধরে নিয়ে সেই অনুযায়ী তিনি সিঁদুর পরা থেকে শাঁখা সিঁদুর যাবতীয় যা যা করেন এ মানে এয়স্ত মহিলারা সে সমস্ত পালন করেন। কিন্তু শুভেন্দু অধিকারী তাকে শ্রদ্ধা জানিয়ে গেলেন যাতে তিনিও ক্ষুব্ধ। আবার দেখা গেল যে শুভেন্দু অধিকারীর সভাতে অনুপস্থিত থাকলেন সন্দেশখালির মুখ রেখা পাত্র, যিনি কিনা বিজেপির হয়ে ভোটেও দাঁড়িয়েছিলেন, বিপুল ব্যবধানে হেরেছিলেন। তো এহেন রেখা পাত্র কেন গরহাজির থাকলেন? খুঁজতে গিয়ে জানা গেল রেখা পাত্র নাকি কলকাতার কোনো একটি হাসপাতালে ভর্তি রয়েছেন, আগামী দু একদিনের মধ্যে ছাড়া পাবেন। এটা যদি সত্যি হয়, কিন্তু যে শুভেন্দু অধিকারী তিনি বারবার রেখা পাত্রের কথা উল্লেখ করতেন, সন্দেশখালী বসিরহাট ওই সমস্ত চত্বরে গেলে তাকে প্রতিবাদী মুখ হিসেবে তুলে ধরতেন, এমনকি প্রধানমন্ত্রীও তুলে ধরেছেন।
সেই রেখা পাত্রের নাম কিন্তু একবারও শুভেন্দু অধিকারী উল্লেখই করেননি, উচ্চারণই করেননি। কেন? এটা নিয়ে কিন্তু এই সন্দেশখালী, বসিরহাট এই এলাকাগুলোতে চর্চা শুরু হয়ে গেছে। শুধু নয়, গোটা রাজ্য জুড়ে চর্চা শুরু হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী কি তাহলে টের পাচ্ছেন, কারণ তার কাছে অনেক গোপন খবর থাকে, টের পাচ্ছেন যে রেখা পাত্রকে আর তিনি দলে ধরে রাখতে পারছেন না, বা রেখা পাত্র তাদের ওপরে বিরূপ, যে সহযোগিতা সাহায্য তিনি আশা করেছিলেন সেটা তিনি পাচ্ছেন না। তাই কি রেখা পাত্র দল থেকে ক্রমাগত নিজেকে সরিয়ে নিচ্ছেন, দলের কাছ থেকে, বিজেপির থেকে দূরত্ব বাড়াচ্ছেন? এইটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর যদি আগামী দিনে দেখা যায় রেখা পাত্র তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন, তাহলে তো শুভেন্দু বা প্রধানমন্ত্রীদের, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিঃসন্দেহে বিড়ম্বনা বাড়বে। কিন্তু আমার মনে হয় রেখা পাত্রকে তৃণমূল কংগ্রেসে নিয়েও যে বড় কোনো রাজনৈতিক ফায়দা হবে এমনটা নয় বলেই আমার মনে হয়। আপনাদের কি মনে হয় সেটা অতি অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা এই পর্যন্ত ছেড়ে দিলাম, আর একটু অপেক্ষা করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.
Audio Jungle. Audio Jungle.